আজকে আমাকে বিষয় দিয়েছেন মোমেন আর মুনাফিকের স্বরূপ উন্মোচন করার জন্য। মুনাফিক ইদানিং দেড় বছরে বহুত বাংলাদেশে ডেলিভারি হয়েছে। সারা জীবন ছিল কিছু কিছু মানুষের লুঙ্গির তলে, লুঙ্গির তলে থেকে থেকে চা বিস্কিট খেয়েছে, সুযোগ পায় আবার সেই চা বিস্কিটওয়ালার মুখে আবার যারা চা বিস্কিট খাওয়াইছে তাদের মুখে আবার বিষ ঢেলে দিছে। মুনাফিক সমাজ ভরে গেছে। যখন দেখছি ওই মুনাফিকরা মন্দির পিছনে রাখিয়া সামনে দাঁড়ায় কয়, রোজা আর পূজা এক কতই। এরা কি মোমেন না মুনাফিক? আবার আরেক মৌলবী কইতাছে যে হিন্দুদেরকে মুশরিক কোন যাইতো না, আমরা হিন্দুদের বিরুদ্ধে না, হিন্দুদের পূজা হিন্দুরা করবে, আমরা সারা জীবন সম্প্রীতি নিয়ে ওয়াজ করেছি। আর এখন কিছু কিছু লোক এমন ভাবে হিন্দুদের সাথে মিশতেছে, মনে হইতেছে যে আমরা সারা জীবন এরা বিরোধিতা করছি, আর এমন হিন্দুদেরকে সাথে নিয়ে এমন কিছু বক্তব্য দিতেছে যেন আমরা প্রতিবাদ করি আর তারা যেন হিন্দুদেরকে বোঝায়, দেখছো নি আমরা তোমার কাছে আইসি দিকিয়া ওই গোষ্ঠীরা আমরা মন্দ করতেছে, বুঝছো, যাতে হিন্দুরা ক না তাইলে তো এর বালা, এটা হলো বোর্ডের লাগিয়া, বোর্ড বোর্ড কি এর লাগিয়া, বোর্ডের লাগিয়া, হেরা থুতা আমার জুতা। কথা কি ঠিক কইতাছি? হেরা থুতা আমরা, যাক আমরা দিলাম না, আমার জুতা মোল আমি মুড়ি। কথা কোন ঠিক না বে ঠিক? এজন্য বললাম যে বিষয়টা দিচ্ছেন খুব সমসাময়িক। দেড় বছরের ভিতরে যেই মুনাফিক আমরা বাংলাদেশে আমদানি হয়েছে, এরা কথা শুনলে মনে হইব আপনার সাথে কইব ভাই জীবনে বহুত বাগাবাগি হয়েছে, এবার একটু মিললা ইসলামটা দেখেন না, ইসলামটা হের বাপদাদা লিজ আনছে, আমরা ইসলাম মানছিলাম না, ইসলাম বুঝছিলাম না, আমরা ইসলাম বুঝি না, মনে হইছে এরাই একমাত্র ইসলামের ঠিকাদার লয়ে আইছে। কথা কোন ঠিক না বেঠিক? যদি এরা ইসলামটা বুঝতো তাইলে এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থীদেরকে সাথে লইয়া রাষ্ট্রযন্ত্রের সাথে সংলাপ কর লইলে কেমনে এই দেশের ভিতরে ইসলাম ইসলামের অনুশাসন কায়েম করা করা যায়? যখন তারা সেভেন্টি ফাইভ মুসলমানদেরকে সেভেন্টি ফাইভ তরিকাপন্থীদেরকে মাইনাস করে যখন তারা মুখে ইসলামের বুলি দেয়, তার মানে বোঝা গেল এরা এই দেশে আউলিয়া কেরামের ইসলামকে তারা লালন করে না, তারা ওই ইবনু আব্দুল ওয়াহাব নাজদির এজেন্ডা বাস্তবায়ন করতে চাই বলেই আসার সাথে সাথে নব্বইটা মাজার ভাঙছে।
তাকবীর, নারে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার।
আমার শত্রুরা, হুজুর যেখানে, আমার যেখানে, নারায়ে তাকবীর।
আমি ইন্টারিম গভর্নমেন্টকে পরিষ্কার ভাষায় বলে দেই, এই দেশে ধর্মীয় সিদ্ধান্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকা ছাড়া নেওয়া যাবে না, নিতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা মদিনার ইসলাম চাই, আমরা কোনো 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 বাদের ইসলাম চাই না। কথাটা ঠিক কিনা? আমরা মওদুদীবাদের ইসলাম চাই না। যার উনচল্লিশটা চল্লিশটা কুফুরি আকিদা থাকার পরও তাকে আকাবের বানাইয়া, তাকে প্রেজেন্টেশন কইরা এই দেশে আইসা তেল মাইখা কথা বইলা কোন রকম ভাবে প্রসেসিং কইরা আমরা মাইনাস ফর্মুলা রাইখা যারা ষড়যন্ত্র করতেছে, একটা কথা তাদেরকে বলে দেই, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। লাশ তুইলা লাশ তুইলা কবর থেকে লাশ তুইলা যারা আগুন ধরাইছে, আল্লাহর মাজার যারা ভাঙছে, এদের উপরে খোদাই গজব আইতাছে, খোদাই গজব আইতাছে, খোদাই গজব আইতাছে। কথা বলো, হাত তুলে বলো ঠিক কিনা বলো, হাত তুলে বলো ঠিক কিনা বলো।
নারায়ে তাকবীর,
গোষ্ঠী মুনাফিকের গোষ্ঠী।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওয়ালির দুশমনেরা
সুন্নিরা কি এখন দুই না এক? সারা বাংলাদেশের পীর মাসের একটা দুই না এক? আগে কি এক ছিল? সুন্নি তো কাল চার জায়গা থেকে করছে, কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত ছিল। এখন কি আমরা দুই না এক? তো মাধবপুর চুনারুঘাটবাসী যদি নিয়ত কইরালা, সুন্নিরা যদি কম্বর গামছাটা বাইন্দালা যে এবার আমরা কলা গাছ ছেড়ে সংসদে পাঠাবো, সম্ভব নেই, সম্ভব নেই। এবার আমরা টুস বিস্কিট, চা, রং চা, ফিডমর, তেল কোনো কিছু আমরা মানি না। শুধু এতটুকু বুঝি যে আমলে আইসা চোখে দেখছি চোদ্দ দিন পরে কবর থেকে তুইলা লাশের গায়ে আগুন ধরে ফুইরালা, আর যে আমলে দেখছি এই দেশে তারা ইসলাম তাদের মাজার গুলা পুইরা ভরাইছে, ভাঙ্গে ভরাইছে, তার মানে বুঝতে হবে আইবার আগেই অবস্থা, আইলে জানে কি অবস্থা, এদেরকে আসার সুযোগ দেওয়া যাবে না। সুন্নিরা এবার এককভাবেই তারা ইমানি লড়াই করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? যেই দিকে যাবে একদিকে যাবে, যার সাথে যাবে একসাথে যাবে। কেন্দ্রীয় দিক নির্দেশনা যা আসবে আমরা তার আলোকেই ইনশাআল্লাহ মাধবপুর চুনারুঘাটের মাটি সুন্নিয়তের ঘাঁটি আমরা প্রমাণ করে দিব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বলুন, আমরা কি মুমিন না মুনাফিক? আমরা দেড় বছর আগে যেমন ভাবে কথা বলতেছি এখনো এভাবে কথা বলছি। দেড় বছর আগে যেমন কথা বলছে, আমাদের জন্মের আগে আমাদের আকাবেররা এভাবে কথা বলছে। আমাদের আকাবেররা কখনো টাকার কাছে ইমান বিক্রি করে নাই। এই পোলাপান কই? আমাদের আকাবেররা, আমাদের আকাবেররা কোনোদিন, আমাদের মুরব্বী উলামায়ে কেরাম কোনোদিন টাকার কাছে ইমান বিক্রি করে নাই, ডলারের কাছে ইমান বিক্রি করে নাই। করলে তোরা করছ, তোরা সদ্য গোষ্ঠী করছে, এই জন্য এখনো ভালো আছে। ভালো হয়ে যাও মাসুদ। এখনো এখনো বলে দিলাম, রেড অ্যালার্ট করে দিলাম, মুনাফিকদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না, কাফেরদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না। বন্ধুত্ব হবে কার সাথে? নবীর প্রেমিকের সাথে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকদের কবরের কাছে যায় না। এজন্য সুন্নিরা সবার পিছনে নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? এজন্য সুন্নিরা কি দুই না এক? বাবা আল্লাহর রাস্তে কই টিহা টুয়া দিলে মিছিলে তুলিস না বাবা। যেভাবে রাত্র তিনটার সময় আসছেন, শুধু এই লোকটি যদি মাধবপুর রোডটা দিয়ে খারোই সারা দেশ কাঁপা উঠবো। আপনাদেরকে রাজপথে পাওয়া যায় না। আপনাদের সংখ্যা অনেক বেশি, রাজপথে না থাকার কারণে মনে করি আমরা সংখ্যালঘু। আসলে আমরা সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও আমাদেরকে রাষ্ট্রযন্ত্র মূল্যায়ন করে না। কারণ কি? আমরা রাজপথে নাই, আমাদের এক নাই, আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি না। এই জন্য এখন সুন্নিরা সব কিছু বাদ দিয়া এক হয়েছে। তো ফুলাফান বাপ যদি এক হয়ে যায় ফুতা কিতা করবো? আলগা হয়ে যাবো গা। কারা কারা এক থাকতে চান হাত তোলেন। আমরা যেই নির্দেশনা কেন্দ্র থেকে পাবো সেই দিকে আমরা যাবো। রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? এবার মাধবপুর সোনারঘাটে একটা খেলা হইতো না ইনশাল্লাহ। শুধু এটা না, আমাদের আকাবাররা যেখানে যেখানে টার্গেট করবে আমরা সেখানে যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। দেশদ্রোহী ধর্মদ্রোহী তাদের ডাইনও যেতাম না, বামেও যেতাম না, নবীর প্রেমিকদের সাথে যাব, দেশ প্রেমিকদের সাথে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমার বেশি দিচ্ছে মুনাফিক আর মুমিন, আর এটা তো একটা হক বাতিলের লড়াই। এই জন্য আমি একটু শুরুতে বক্তব্য লড়াই করতেছি। কি করতেছি? লড়াই করতেছি। আমি মোটামুটি কি দেড় ঘন্টা ওয়াজ করে নিছি না? একটা একটা মোটামুটি কি ভালো কথা বলছি না? এখন আমরা কি দুই থাকবো না এক থাকবো? ইনশাল্লাহ কন্যা কি লেগে? আর ইনশাল্লাহ কন্যা কি লেগে? মুনাফিকদের জায়গা কি বেহেশত না দোজখ? উপরে না নিচে? ঘোষণাগার আরো জোরে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আরেকটা আছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান আনছি এবং আখিরাতের উপরে ঈমান আনছি। আমার দেশের কিছু লোক তো আছে আল্লাহ আল্লাহ জিকির করলে ওমা গো মামা, আল্লাহর জিকিরে পাগল হয়ে যায়। ওমা যখন নবীর কালিমাটা পড়ে কোন রকম ভাবে উল্টা পাল্টা কয়ে শেষ করে আর কি, মানে মোহব্বত দা পড়ে না। এগুলা মুনাফিক। এগুলা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমি এখানে যারা আসছেন আমি করে পায়ে ধরে বলি, তরুণ বক্তা যারা আছেন, আমি আমি তো আপনাদের তরুণ ছিলাম, কোন এক সময় আমরা এরকম পাগলামি করছি, জিকিরে ফিকিরে কত ধরনের কথাবার্তা বলছি। এগুলো ওই সময় নেট ছিল না, তরিকত স্বার্থ এই কথাগুলো ওই সময় উপকার হয়েছে। গান বাদ্যের মোকাবেলায় আমরা ওইগুলো বইলা বলা মানুষকে সুন্নিয়তের দিকে আনছি। বিভিন্ন গান হইতো, কনসার্ট হইতো, এদেরকে আমরা শান টান গায়ে আনছি। এখন তোমাদেরকে বলি, দেখো আমি কিভাবে কথা বলতেছি, যুবকদেরকে বলি, ইয়াং বয়স, আপনারা একটু পড়বেন, আপনারা একটু তেলাওয়াত শুদ্ধ করে পড়বেন এবং তেলাওয়াত পড়া শুধু প্রয়োজনে কোরআনের যে আয়াতের অর্থগুলো শুধু ওয়াজে বলবেন, ঘটনা দরকার নাই, শুধু আয়াত পড়বেন, আলহামদুলিল্লাহ সূরাটি অর্থ সহকারে পড়বেন। সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ, রহমান রহিমকে, শেষ দিবসের মালিককে, আমরা কার ইবাদত করি, কার কাছে সাহায্য চাই, তাইলে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, ওয়ালাদ-দাল্লিন আমিন। তাহলে এই অর্থগুলোই বল, দেখবেন আপনার সম্মান বেড়ে যাবে। একটু খেয়াল করবেন, মানে পায়ে দইরা বইলা দিয়ে যাই, আমার আমার নেক্সট জেনারেশন, আমি তো তোমাদের পালস নিয়ে চলি, এই জন্য আমার একটা অধিকার আছে, একটা দাবি আছে তোমাদেরকে একটা সিলেবাস দেওয়া। মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। এবং লেখাপড়া, এবং কি লেখাপড়া, আমরা কম্পিটিশন করে আমরা এখনো পড়ি, এখনো কি পড়ি। যে আমি মোবাইলটা একটু পরে আনবো, দেখেন আমি ওয়াজ করবো, এটা আমি সেট আপ দিয়ে রাখছি, স্ক্রিনশট দিয়ে রাখছি, যে অন্তত পক্ষে আমি আয়াতটা পড়ি, আয়াতের অর্থটা পড়ি, তো আয়াতটা শুদ্ধ করে পড়ি। কথা বলেন ঠিক কিনা? ঠিক। এদের মনে থাকবে ইনশাল্লাহ। এবং ঘরে বসে বসে দেখে দেখে যতটুকু ওয়াজ করবেন, শূন্য ওয়াজ দরকার নেই, শূন্য ওয়াজ দরকার নেই। আপনারা একটু পড়বেন, দেখবেন আপনাদের মেধা বাড়বে, আল্লাহর রহমত আসবে, আল্লাহ আপনার মাঠকে আরো বড় করে দিবে। জোরে কোনটা মারহাবা কর। এই যে আমি আগে অনেক ধরনের কাপড় চোপড় দিয়ে পড়ছি, এখন একটা সাবলীল ব্যাপার কেন এগুলো এখন নাই, এগুলো চলে না বাবা, এক এক সময় এক একটা থাকে। এই জন্য আপনারা ওল্ড বিষয়গুলোকে আবার টেনে আনবেন না। এখন তথ্য প্রযুক্তির যুগ, আপনা আপনি কি বলছেন, আপনি কথা বলছেন বা আমি কথা বলছি, আমি একটা রং করলে মনে করবে এটাই সুন্নিয়ত। তাহলে আমি একটু সতর্ক থাকতে হবে যেন আমাদের আকাবেরদের রেখে যাওয়া হক যে পথ আছে, এই পথের উপর যেন কেউ আঙ্গুল তুলে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি কি আমার কথা রাগ করতেছেন নাকি আবার? এটা মহব্বত। এখন আল্লাহু আকবার।